হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি ট্রাভেল ব্লগ ভিডিওতে। আজকে আমি ভ্রমণ করব নাটোরের মৌখাড়া থেকে দিঘাপতিয়া পর্যন্ত। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরো বেশ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ব্লগ ভিডিওতে। তাহলে চলুন একসাথে যাওয়া যাক মৌখাড়া থেকে দিঘাপতিয়া পর্যন্ত। মৌখাড়া বাজার নাটোর জেলার একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি নাটোর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বাজারে বিভিন্ন ধরনের পণ্য কেনাবেচা হয় এবং এটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মৌখাড়া বাজার নাটোর জেলার প্রাচীন বাজারগুলির মধ্যে অন্যতম। এই বাজারের ইতিহাস বেশ পুরনো। বিভিন্ন ঐতিহাসিক এবং সামাজিক কারণে এই বাজারটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। চলে আসছি মৌখাড়া বাজারের ভেতরে। এটা হচ্ছে মৌখাড়া বাজার। সামনে অটো পাওয়া যায়, আমি গিয়ে অটোতে উঠবো, তারপরে আমি যাব হচ্ছে আহমদপুরে। আহমদপুরে ভাড়া কত টাকা নেন? বিশ টাকা। বিশ টাকা। তা মৌখাড়া বাজার থেকে চলে যাচ্ছি। ভিউটা একটু দেখাই আপনাকে, দেখিয়ে নিই। এ পাশে রাস্তার দুই পাশেই জমজমাট ভাবে দোকানপাট আছে। এটা হচ্ছে একটি স্কুল হবে। আমাদের গন্তব্য হচ্ছে আপাতত আহমদপুর বাস স্ট্যান্ড। সামনে বাস স্ট্যান্ড হচ্ছে আহমদপুর বাজার। আমরা অনেকটা সময়ের পর চলে আসলাম। চলে আসলাম হচ্ছে আহ আহমদপুর বাস স্ট্যান্ডে। তো এই অটোতে করে আসছিলাম আমি, আমাকে বিশ টাকা ভাড়া নিয়েছে। তো আমি এখন রাস্তার ও পাশে পার হব, পার হয়ে বাসের জন্য ওয়েট করতে হবে। বাস যদি না পাই তবে সিএনজিতে উঠবো।
বাস পেলাম না, এখন অটোতে যেতে হবে আর কি, অটোতেই যাই। তবে অটোর ভাড়া বাসের ভাড়া একই, তিরিশ টাকা ভাড়া নেয়। আহমদপুর থেকে নাটোর মাদ্রাসা মোড় স্ট্যান্ড পর্যন্ত তিরিশ টাকায় ভাড়া নেয়। তো অবশেষে অটোতে করে রওনা দিয়ে দিলাম নাটোরের উদ্দেশ্যে। আহমদপুর বাস স্ট্যান্ড ছেড়ে আমরা চলে যাচ্ছি। সামনে অবশ্য আমরা আহমদপুর ব্রিজ পাবো। আমরা অতিক্রম করছি আহমদপুর ব্রিজ। ব্রিজ থেকে রাস্তাটা অনেকটাই ফাঁকা আছে। এটা অসাধারণ ভিউ। এটি নাটোর জেলা, নাটোর সদর উপজেলার হৈবতপুর বাজার। আর এটা হচ্ছে হৈবতপুর হৈবতপুর বাস স্ট্যান্ড। আমরা চলে আসলাম দত্তপাড়া ব্রিজে। দত্তপাড়া ব্রিজ পার হয়ে সামান্য একটু আসলেই দত্তপাড়া বাজার। এটি হচ্ছে আমাদের নাটোর শহরে বা নাটোর জেলার একবারে কেন্দ্রীয় বাস টার্মিনাল বলা হয় এটা। এখান থেকে বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা যেতে পারবেন। এখানে Hanif, National, Desh Travels, Ekta, Green Line, বিভিন্ন বাস এখান থেকে ছেড়ে যায় নাটোর থেকে। এটা হচ্ছে বাস টার্মিনালের ভিউ। আর সামান্য একটু গেলে আমরা হরিশপুর বাইপাস পাবো। আমরা চলে আসলাম হরিশপুর বাইপাস গোল চত্বরে। এখান থেকে একটি রাস্তা চলে গেছে রাজশাহীর দিকে, আর একটি রাস্তা বগুড়া এবং নাটোর শহরের দিকে চলে গেছে।
এটি হচ্ছে ইসলামিয়া প্রচুর হোটেল। এই হোটেলটি নাটোরের বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি হোটেল।
এটি হচ্ছে মাদ্রাসা মোড়, গোল চত্বর। এখানেই অটোটি থামবে, এখানেই নামতে হবে আমাকে। এটি হচ্ছে মাদ্রাসা মোড়, এখান থেকে আমি অটোতে উঠবো, দিঘাপতিয়া যাওয়ার অটোতে উঠবো। এলাকার অটো পেয়ে গেলাম, তো আমরা এই হচ্ছে অটোতে উঠবো, উঠে হচ্ছে দিঘাপতিয়া যাবো। বসে এপারে বসে।
অবশেষে ঈদের ভাড়া নাই।
ঈদের ভাড়া কম হচ্ছে না। এটা হচ্ছে মাদ্রাসা মোড়ের ভিউ, গোল চত্বরের ভিউ। সামনে হচ্ছে বগুড়া বাস টার্মিনাল, না এখান থেকে বগুড়া যারা যাবেন বগুড়ার বাস এখান থেকে পাবেন। এদিকে হচ্ছে, এটা হচ্ছে নাটোর শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়াম, এটা হচ্ছে স্টেডিয়াম।
আবার বাড়িতে আবার খায় আরামে বিরামে সাড়ে তিনটে সাড়ে চারটের সময় গাড়ি দিল, সেখানে আধা ঘন্টা।
ভিউটা বেশি। এই যে আমাদের টুটুলদা আছে আমাদের সাথে, আর এই যে আমাদের ভাই আছে, বড় ভাই। আমরা এখন রয়েছি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দিয়ে আমরা যাচ্ছি। সামনে একটি লেক দেখতে পাচ্ছেন, লেকে একটি শাপলা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এটি ইট পাথরের তৈরি। আর বিকাল হলেই এখানে অনেক লোকজন আসে ওই পার্কে, ডিসি পার্ক। ওই পার্কে এসে বসে অনেকেই ঘুরতে আসে, বেড়াতে আসে। আর এই এই ভিউটা হচ্ছে জজকোর্ট, নাটোর জেলা দায়রা জজ আদালত। অল্প সময়ের মধ্যে আমরা ফুল বাগান চলে আসবো। আর নাটোর সদর উপজেলা পরিষদ হচ্ছে সামনে। এটি হচ্ছে নাটোরের ফুল বাগান এলাকায় অবস্থিত। এটি হচ্ছে উপজেলা পরিষদের ভবন। আর এটা হচ্ছে ফুলবাগান হেলিপ্যাড মাঠ। এখানে আসলে দেশের কোনো প্রেসিডেন্ট যখন আসে নাটোরে, তখন তারা এখানে ল্যান্ড করে। আর এটি হচ্ছে অনেক গাছ লাগানো হয়েছে। আর এখন ওয়েদারটা হচ্ছে বিকালকার ওয়েদার, যদিও আজকে অনেক গরম, তারপরেও অটোতে ভালোই লাগছে।
আপনারা ভবন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক সময় চালু ছিল, এটা হচ্ছে হাসিনা সিনেমা হল। নব্বই দশকে যখন আসলে মানুষ এখানে এসে সিনেমা দেখতো। হুম, অনেকে আপনারা এই মন্দিরের ভিডিও দেখছেন অন্যান্য বিভিন্ন চ্যানেলে। এখানে আসলে প্রতি বছরই আহ কালী পূজা হয়, অনুষ্ঠিত হয়, বেশ কিছুদিন আগে হয়ে গেল। আর এই রাস্তাটা চলে গেছে হচ্ছে আহ বগুড়ার দিকে চলে গেছে, নাটোর বগুড়া মহাসড়ক। হ্যাঁ, আর আমরা এখন প্রবেশ করছি উত্তরা গণভবন রোডে। এটি হচ্ছে নৌকার মোড়। এখন যে ভিউটা দেখছেন এটি হচ্ছে উত্তরা গণভবন। এই যে সামনে হচ্ছে উত্তরা গণভবন। আহ আমরা চলে আসছি। আর এখানে হাট বসে, দিঘাপতিয়ার হাট বসে এখানে শনিবার মঙ্গলবার। তো এই ঈদের আগের দিন হয়, আজকে কিছু কাঁচা সবজি উঠেছে এই হাটে। এটাই হচ্ছে সেই উত্তরা গণভবন, অর্থাৎ দিঘাপতিয়া রাজবাড়ি। যখন আমরা বাজারের ভেতরে প্রবেশ করছি, হচ্ছে দিঘাপতিয়া বাজার। তো আমার বাসাটা দিঘাপতিয়া বাজারের ভেতরে, সামান্য একটু গেলে বাসা পেয়ে যাব। এই ছিল হচ্ছে আজকে আমার ব্লগ ভিডিও। দেখা হচ্ছে পরবর্তীতে নেক্সট ভিডিওতে।